হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আজকের লেসনে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠাতে। গত লেসনে আমরা আটচল্লিশ এবং উনপঞ্চাশ পৃষ্ঠাতে যে যে সমস্যাগুলো ছিল সমাধান করেছি। আজকে দেখো এখানে টপিক হচ্ছে ভবিষ্যৎ পেশাগুলোর সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট দক্ষতা। এখানে পঞ্চাশ পৃষ্ঠাতে একটা দলগত কাজ আছে। মেইনলি আজকের টপিক হচ্ছে এইটাই যে দলগত কাজটা সমাধান করা হবে। শুধুমাত্র একটা পেজ নিয়ে আজকে আলোচনা। তো আর পরের যে পেজগুলো আছে একবারে ছাপ্পান্ন সাতান্ন পৃষ্ঠা, ওইটা একসাথে একটা টপিক আলোচনা করা যেতে পারে। সো আমরা এটা পরে করব। তো দেখো যে বলছে গত এক দশকে প্রযুক্তিগত যে উন্নয়ন ঘটেছে তা বিগত কয়েক দশকের তুলনায় অনেক বেশি। প্রযুক্তি বিকাশের এই দ্রুতগতির কারণে কী ধরনের কিংবা কতটুকু পরিবর্তন আসছে তা বলা কঠিন। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক রাজত্ব শুরু হতে পারে, এটা ধরে নেওয়াই যায়। এছাড়া machine learning, extended reality, digital trust, biometrics, I O T. I O T মানে হচ্ছে ইন্টারনেট অফ থিংস আর কি, এটার পুনরূপ ইত্যাদি বলে দিতে পারে আমাদের জীবনযাত্রার ধরন, পেশাগত চাহিদা। তবে প্রযুক্তি যেন আমাদের আবেগ, অনুভূতি, স্নেহ, ভালোবাসা ইত্যাদি কেড়ে নিয়ে সবাইকে মেশিন বানিয়ে না ফেলে সেদিকে সতর্ক থাকতে হবে অবশ্যই। যদিও এই লাইনটাতে বলছে আমরা আসলে যান্ত্রিক হয়ে যাচ্ছি দিন দিন, আমরা মেশিনের মতো কাজ করছি। যাই হোক, পরে বলছে ব্যবহারের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে এটি যেন মানব কল্যাণকে বাধাগ্রস্ত না করে এবং সমাজের জন্য, পরিবেশের জন্য হিতকর ব্যবহার যেন সবসময় আমরা নিশ্চিত করি। এবার এমন কিছু পেশা সম্পর্কে জানবো যা আগামীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে অনেকেই মনে করেন। আচ্ছা, তো এই ছিল এখানে পেশার যে ভবিষ্যৎ পেশাগুলোর সঙ্গে সংশ্লিষ্ট দক্ষতার প্রাইমারি কথাবার্তা। আর আমরা এখন চলে যাই পঞ্চাশ পৃষ্ঠাতে। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, যারা নতুন দেখছো আমাকে, মানে আমার এই ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে চলে যায়। ওকে, দেখো এখানে লিখছে ভবিষ্যৎ পেশার দক্ষতা, এটা দলগত কাজ। পাঁচ থেকে ছয়টি দলে বিভক্ত হয়ে যাও। প্রতি দল নিম্নোক্ত পেশাগুলোর মধ্যে যে কোনো তিনটা পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা খুঁজে বের করো। প্রয়োজনে নিজেরাও পেশার নাম যুক্ত করে নিতে পারো। কাজটি করতে গিয়ে কম্পিউটার, ল্যাবরেটরি, লাইব্রেরি, বিভিন্ন পত্রপত্রিকা বা দলের বা পরিবারের কারো সহায়তা নিতে পারো। তো এখানে তোমাদেরকে কয়েকটা দলে বিভক্ত হইতে বলল এবং নিচে দেখো যে পেশার লিস্ট দেওয়া আছে, পেশার নাম। এখান থেকে যে কোনো তিনটা পেশা তুমি বেছে নিবা এবং এই পেশাগুলো জন্য কি কি দক্ষতা আছে এগুলো তোমরা লিখবা খাতায়। তো এটার জন্য তোমরা চাইলে নতুন পেশাও এখানে অ্যাড করতে পারো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডেটা বিশ্লেষক একটা পেশা, তারপর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, তারপর হচ্ছে ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, সাইবার সিকিউরিটি বিশ্লেষক, augmented reality developer, digital marketer, তারপর হচ্ছে থ্রিডি প্রিন্টিং ডিজাইনার। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় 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 বারোটা পেশার নাম দেওয়া আছে। তোমরা এখান থেকে তোমার পছন্দ মতো তিনটা পেশার নাম নিবা এবং সেই পেশাগুলোর দক্ষতাগুলো তুমি খাতায় লিখবা। তো আমি এখান থেকে এখান থেকে আমি যেটা তিনটা নিয়েছি আর কি, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, সাইবার সিকিউরিটি বিশ্লেষক, আর এটা আরেকটা হচ্ছে ডিজিটাল মার্কেটার। ঠিক আছে, তো দেখো এটার কিভাবে তুমি সমাধান করতে পারো। তো এখানে আমি দলগত কাজ পঞ্চাশ পৃষ্ঠা, কাজ পঞ্চাশ পৃষ্ঠা, ভবিষ্যৎ পেশার দক্ষতা, প্রথম যে যেটা কলামটা দেখতে পাচ্ছ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, তো এটার জন্য প্রয়োজনীয় দক্ষতা কি কি দক্ষতা লাগবে এই প্রকৌশলী হইতে গেলে। তো দেখো প্রথমে লেখা আছে যে কম্পিউটার প্রোগ্রামিং লাগবে, কোয়ান্টাম কম্পিউটিং লাগবে, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে জানা থাকা লাগবে। এইখানে সম্পর্কে লিখবা, সম্পর্কে ধারণা, মনোবিজ্ঞান সম্পর্কে ধারণা, হলোগ্রাফি, চ্যাট জিপিটি, মেটাভার্স, তারপর হচ্ছে রোবোটিং, থ্রিডি প্রযুক্তি, নিচে আরেকটু আছে অগমেন্টেড প্রযুক্তি, এক্সআর প্রযুক্তি, প্রযুক্তি সম্পর্কে এক্সআর এখানে প্রযুক্তি প্রো আর এটা হচ্ছে না কেন, প্রযুক্তি সম্পর্কে ধারণা। তো এটা হচ্ছে প্রথম যে পেশাটা আছে এটার দক্ষতাগুলো। তারপর হচ্ছে সাইবার সিকিউরিটি বিশ্লেষক, এটার জন্য যে যে দক্ষতা লাগবে, কম্পিউটার ও ইন্টারনেট সম্পর্কে ধারণা লাগবে, মেশিন লার্নিং সম্পর্কে ধারণা লাগবে, রোবোটিং প্রোগ্রাম সম্পর্কে ধারণা, উচ্চ এআই প্রযুক্তি সম্পর্কে ধারণা লাগবে। এখানে সম্পর্কে ধারণা তুমি লিখে দিতে পারো চাইলে, ধারণা। তারপরে হলো প্রোগ্রামিংয়ের বিভিন্ন ভাষা সম্পর্কে ধারণা, থ্রিডি সম্পর্কে ধারণা, রোবটের স্ট্রাকচারাল ডিজাইন ডিজাইন সম্পর্কে ধারণা। এটা হচ্ছে দ্বিতীয় পেশার যে দক্ষতাগুলো। তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটার, প্রয়োজনীয় দক্ষতা, search engine optimization, social media marketing সম্পর্কে ধারণা, content marketing, affiliate marketing, email marketing, graphic ডিজাইনের সম্পর্কেও ধারণা থাকা লাগে, ভিডিও এডিটিং সম্পর্কে টুকটাক ধারণা থাকা লাগে। তারপর হচ্ছে কম্পিউটার ও ইন্টারনেট সম্পর্কে ধারণা থাকা লাগে। তো আমি এখানে তিনটা পেশার যে দক্ষতাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে তোমরা আমার ভিডিও থেকে হুবহু কপি না করে তোমরা কি করবা, মডিফাই করবা, ইচ্ছা মতো তোমাদের মানে ব্রেন থেকেও কিছু অ্যাড করার চেষ্টা করবা। এটা জাস্ট একটা নমুনা আর কি, এটার মতো করে তোমরা চাইলে লিখতে পারো। তো এটা ছিল। তারপর আমরা একটু বইয়ে যাই। লিখছে যে আগামী এই পেশাগুলোর দক্ষতা অনুসন্ধানের পাশাপাশি আমরা নির্বাচিত পেশাগুলোর ঝুঁকিগুলোও খুঁজে বের করব। উক্ত পেশার কারণে অন্যান্য পেশায় এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে পারে, তা আলোচনার মাধ্যমে বের করার চেষ্টা করব। ইতিবাচক মানে হলো ভালো দিক আর নেতিবাচক হলো মন্দ দিক, এটা তোমরা নিশ্চয়ই বুঝো। ভবিষ্যৎ পৃথিবীতে নিরাপত্তা, নিজ পরিবার ও সমাজের বজায় রেখে আমরা কিভাবে উক্ত পেশায় কাজ করতে পারি তা নিয়েও দলে সবাই মিলে আলোচনা করে জীবন ও জীবিকা খাতায় তথ্য সংগ্রহ তথ্যগুলো সংরক্ষণ করে রাখবো। এই ছিল পঞ্চাশ পৃষ্ঠার কথাবার্তা। আমরা নেক্সট লেসনে নতুন প্রযুক্তির বাস্তব ব্যবহার, এখানে কিছু প্রযুক্তির কথাবার্তা আছে, উদাহরণ দেওয়া আছে, এবং আমরা যদি একটু সামনে যাই তাহলে দেখতে পাবো সুন্দর করে সবগুলো উদাহরণ আমি আলোচনা করে দিব আগামী ভিডিওতে। তা আমাদের টার্গেট থাকবে পঞ্চান্ন পৃষ্ঠাতে একটা প্রজেক্ট আছে, আমরা পরবর্তী লেসনে এটা নিয়ে কথাবার্তা বলবো এবং এখানে প্রজেক্টের আইডিয়াটা যে চকটা আছে এটা সমাধান করার চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, ঠিকমতো পড়াশোনা করবে, ঠিক আছে? থাকো তাইলে।